নমস্কার, আমি শ্রী শুভব্রত ভারতী। আজ সাপ্তাহিক রাশিফলে কন্যা রাশির 2025 সালের জুলাই মাসের 7 থেকে 15 তারিখের মধ্যে কি প্রেডিকশান আসবে সেই নিয়ে আলোচনা হবে। তো কন্যা রাশির ক্ষেত্রে প্রথমে আমরা হেলথ নিয়ে আলোচনা করব। তো কন্যা রাশির ক্ষেত্রে হেলথের কন্ডিশন বর্তমানে কিন্তু পজিটিভ, কিন্তু কোনো না কোনো কারণবশত একটুখানি পেইনফুল, মানে শরীরে কোনো পেইন আসা, কিন্তু সেটা রিকভারেবল। শরীরে একটু পেইন আসতে পারে বা কোমরের দিকে বা পায়ের পাতার দিকে একটুখানি সমস্যা দিতে পারে, এতটুকুই একটু নেগেটিভ দেখা যাচ্ছে, এর থেকে বেশি কিছু দেখা যাচ্ছে না। তারপরে চলে আসবো ওয়ার্কিং সেক্টর। তো ওয়ার্কিং সেক্টরের ক্ষেত্রে এই সময়টাতে কন্যা রাশির জন্য একটা খুব ভালো অপরচুনিটি এবং তার সাথে সাথে সুনাম খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার গুড ইন্ডিকেশন লক্ষ্য করা যাচ্ছে। খুব ভালো গ্রোথ, এবং তার সাথে সাথে প্রমোশন বা সম্মান বৃদ্ধি পাওয়ার একটা ভালো ইন্ডিকেশন লক্ষ্য করা যাচ্ছে। তারপরে চলে আসবো ম্যারেজ লাইফ। ম্যারেজ লাইফ কিন্তু কন্যা রাশির জন্য এই সময় একটু নেগেটিভ, কারণ এই সময়টাতে দেখা যেতে পারে বিবাহ সংক্রান্ত ব্যাপারে আলোচনা হলেও কোনো না কোনো কারণবশত সেটা ডিলে হয়ে গেল, ঠিক আছে। কারণ কন্যা রাশিতে প্রেজেন্টলি শনি বসে থাকার কারণবশত ম্যারেজের ব্যাপারে কথাবার্তা হয়েও সেটা পিছিয়ে যেতে পারে। কিন্তু যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বর্তমান সময় দেখা যাচ্ছে যে তাদের স্পাউসের মাধ্যমে খুব ভালো রিটার্ন আসতে পারে। তার মানে এই সময়টাতে যারা হয়তো পরীক্ষা দিয়েছেন কোনো একজন স্পাউস, তাদের হয়তো রেজাল্ট আউট হলো, তারা হয়তো চাকরি পেয়ে গেলেন, কিংবা কোনো স্পাউস বিপদে পড়েছেন, তাকে উদ্ধার করার জন্য আর একজন তাকে হেল্প করছে, সেই সময়টাতে তারা সাকসেসফুল হতে পারেন। তো আমার যে লাইফ পার্টনার, সেই পার্টনারের মাধ্যমে আমি বর্তমানে খুব ভালো উপকৃত হতে পারি। তারপরে চলে আসবো লাভ রিলেশনশিপ। লাভ রিলেশনশিপের যে ম্যাটার আমি দেখতে পাচ্ছি তাতে কিন্তু এই সময় একটু নিরাশাজনক পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ এই সময়টাতে একটা অবসাদগ্রস্ত পরিস্থিতির ইন্ডিকেশান রয়েছে, কিংবা আপনি যদি কাউকে প্রপোজ করেন বা অফার দেন তাহলে কিন্তু সেটা সাকসেসফুল নাও হতে পারে। তারপরে চলে আসবে এডুকেশন। এডুকেশনের জায়গাটা সত্যি খুব ভালো এবং খুব পজিটিভ, ঠিক আছে। এটা নিয়ে আর কোনো কথা বলার দরকার পড়বে না, তার কারণ এডুকেশনের জায়গাটা বাই নেচার এখন ভালোই আছে।
তারপরে চলে আসবে প্রপার্টি ডিলিং। তো প্রপার্টি ডিলিংয়ের ক্ষেত্রে এই সময়টা ভালো, আপনাদের কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার মতো ইন্ডিকেশন লক্ষ্য করা যাচ্ছে না। এবং এই সময়টাতে আপনারা যদি প্রপার্টি ডিলিংয়ের জন্য পেপার সাবমিট করেন তাহলে মেবি সাকসেসফুল হওয়ার মতো ইন্ডিকেশন রয়েছে। কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে একটা বড় সমস্যার ইন্ডিকেশন রয়েছে, সেটা এই সময়টাতে কোনো শত্রুতার শিকার আপনারা হতে পারেন বা শত্রুর দ্বারা ডিস্টার্ব হতে পারেন, এতটুকু একটা নেগেটিভ রয়েছে। আর আপনারা যারা বাইরে দূর ভ্রমণ করার জন্য প্ল্যান করছেন তারা প্লিজ এই সময়টাতে করবেন না। তার কারণ হলো বিদেশ ভ্রমণ বা দূর ভ্রমণের জায়গায় মঙ্গলকেতু বসে আছে, কোনো না কোনো কারণবশত সেখানে বাধা আসতে পারে বা আপনাদের দূরে যাওয়ার প্ল্যানটাও ক্যান্সেল হতে পারে। নমস্কার।